তেরো নভেম্বর কী হচ্ছে সরকার কেন চড়ে বসছে কেন সরকার সমর্থক পত্রিকা হঠাৎ আওয়ামী লীগ নিয়ে মিছিল করছে আপনারা সবাই জানেন আওয়ামী লীগের নিউজ করছে আপনারা সবাই জানেন আমরাও জানি তবে ওই যে আমরা যে রাষ্ট্রে বাস করি এই রাষ্ট্রের ভাষ্য অনুযায়ী নিষিদ্ধ ঘোষিত সংগঠন তার কর্মসূচি তো আমরা প্রচার করি না করতে পারি না বা সেগুলো নিয়ে বলা যায় না কিন্তু যখন সরকারের সহযোগী অথবা সরকারের নমন দিকে নমনীয় অথবা আওয়ামী লীগ বিরোধী সংবাদপত্রগুলো এই খবরটা সামনে আনে তখন বোঝা যায় যে আলোচনার খোরা কিছু একটা আছে এবং তাদের শব্দচয়ন আমি যেই রিপোর্টটি এখন পিক করছি তাদের শব্দ চয়নের মধ্যে একটু ডিফারেন্ট আছে ধর নর্মাল একটা পত্রিকা ধর নিরপেক্ষ একটা পত্রিকা যদি নিউজ লেখে তাদের যে শব্দ চয়ন হবে বা মাথার উপরে যদি একটা সেলফ সেন্সরশিপের একটা বোঝা না থাকে তাহলে নিউজ লিখার যে ধরন হবে সেই ধরন থেকে আমার এখন পিক করা বা আমার এখন সোর্স হিসেবে ব্যবহার করা যে নিউজটা সেই নিউজটা একটু আলাদা আপনারা সবই বোঝেন এবং সবই জানেন তেরো নভেম্বর আওয়ামী লীগ একটা বড়ো টাইপের কিছু করতে চায় এরকম সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট খবর আছে অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছেন যে আওয়ামী লীগের দিন আসলে কী করবে কি করবে কি ঘটতে যাচ্ছে সেদিন কিসের প্রেক্ষিতে এই আমার দেশ পত্রিকা এই নিউজটি করেছে যে হঠাৎ করেই তেরো নভেম্বর নাশকতার ছক আওয়ামী লীগের মানে নাশকতা করলে তারা তো এর আগেই নিউজ করেছে যে আওয়ামী লীগ কী কী নাশকতা করতে চায় কিভাবে করতে চায় কিন্তু তেরো নভেম্বর কেন করতে চাচ্ছে একটা ফটো কার্ড করেছে সেই ফটো কার্ডেও বেশ কিছু পয়েন্ট আউট আছে যেমন রাজধানীতে লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে চায় তারপরে আদালত পাড়া ও গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায় বোমাবাজির টার্গেট পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্বে আসাদুজ্জামান খান মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসুজ্জামান খান কামাল সহায়তা দিচ্ছেন পলাতক মনিরুল ও ডিএমপি কমিশনার হাবিব হাসিনার রায় হলে গোপালগঞ্জ মাদারীপুরে অরাজকতার পরিকল্পনা মাঠ পর্যায় থেকে এখনই সেনা না ওঠানোর পরামর্শ খুব সিগনিফিকেন্ট একটা কথা মাঠ পর্যায় থেকে সেনা না ওঠানোর পরামর্শটা কে আমরা এটা একটু পড়বো একটু জানতে চাই আর বাকি পয়েন্টগুলো যে করছে যে আদালতে বোমাবাজি এক লাখ লোক সমাবেশ এইটা যদি আমার দেশ রিপোর্ট করে অলরেডি জানিয়ে দিয়েছে তো আজ আমরা কথা বলছি সাত নভেম্বর দুই হাজার পঁচিশে তাই না তাহলে এই খবরের পরে তো নিশ্চয়ই আমার দেশের সরকার তার বা দেশের সরকার আর চুপ করে বসে থাকার কথা নয় এখনো আট নয় দশ এগারো বারো তেরো ছয় দিন বাকি আছে দিন পরেও যদি করে ফেলতে পারে তাহলে তো অনেকটা তাই না আচ্ছা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আমি আগেই বলেছি তাদের শব্দ চয়ন তাদের মতো হবে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যা আমরা রায় কবে হবে তা জানা যাবে তেরো নভেম্বর যে নেই তাহলে তেরো নভেম্বর আগে থেকে আমরা বলছি যে সেদিন একটা রায় মাহফুজ আলম উদ্দিন বললো যে আমরা আগামী সপ্তাহে একটা রায় পেতে পারি উনি ওনারা সবাই জানেন আদালতের সঙ্গে তাদের নিশ্চয়ই সে বোঝাপড়া আছে বা তাদের সরকারি পিপি আছেন বা সরকারি লোকজন ওখানে আছেন তাদের মাধ্যমে তারা জানেন ওই দিনে ওই দিনকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা ও বিশৃঙ্খলার নির্ নকশা এঁকেছে তার দল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তাদের লক্ষ্য সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে যেটা মোটামুটি টেবিলে বসেই লিখা যায় এই কি কি হচ্ছে বলতে যাচ্ছে আমার দেশ এবার নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রের বরাদ দিয়ে বলছে ঢাকায় নাশকতা পরিকল্পনার মূল সমন্বয়ক হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে তাকে তার এই সরকার চাইলে ধরতে পারবে না আচ্ছা তাকে কৌশলগত সব সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এস সাবেক প্রধান ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে বেশ মানে যদি এইসব সত্য খবর রিপোর্টার পেয়ে থাকেন তাহলে তো আওয়ামী লীগের ভেতরে তার হয় শক্তিশালী সোর্স আছে অথবা তাদের যে সোর্স যদি কোনো গোয়েন্দা সংস্থার মাধ্যমে পেয়ে থাকেন সেই গোয়েন্দা সংস্থা অলরেডি আওয়ামী লীগের ভেতরে আছে এস সাবেক ডিজি ও সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অস্ত মজিউর রহমান সহ একাধিক সেনা কর্মকর্তা এই প্রক্রিয়ায় যুক্ত রয়েছেন তাদের সঙ্গে সমন্বয় করে ঢাকায় অস্থিরতা তৈরির মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পদক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়া শিকদার গাজীপুরের সাবেক মেয়র আলম যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী লক্ষ্যে দেশে বাছাইকৃত নেতা ঢাকায় আনা হচ্ছে সরকারের যে সাংঘাতিক সরকার তো মাঝে বললো না যে কোথাও মেসে বা হোটেলে কোনো লোকজন থাকলে পুলিশকে জানায় দিতে এবং তন্ন করে তো পুলিশ খুঁজছে আর এই যে এই প্যারাটা এটা বসে বসে লিখা যায় হুম আচ্ছা বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিল্লিতে একটি অফিস নেওয়া হয়েছে কলকাতা অফিস নেওয়ার খবর এর আগে গণমাধ্যমে এসেছিল পরিকল্পনাকারীরা সেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে সব পরিকল্পনা কাজ চালাচ্ছে বলে বিশ্বস্ত সূত্রে তথ্য নিয়েছে র কেন এইভাবে আপনার এটার সাথে ইনভলভ হবে মানে এতটাই দা কমড়ার সম্পর্ক হয়েছে দেখেন দেখি এই সরকারের সাথে আচ্ছা হাসিনার প্রতি নেতাকর্মীদের আবেগকে কাজে লাগাতে চায় পরিকল্পনাকারীরা এই আবেগকে পুঁজি করে তাদের তেরো নভেম্বর মাঠে নামানোর কৌশল নেওয়া হয়েছে এ লক্ষ্যে সারা সন্ত্রাসী কর্মকাণ্ডে পারদর্শী এবং আওয়ামী লীগের কট্টর নেতাকর্মীদের ইতিমধ্যেই বাছাই করা হয়েছে তাদের দেশে বিভিন্ন স্থানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে তাহলে আওয়ামী লীগের কট্টর নেতাকর্মী এখনও রয়ে গেছে ওই যে এই যে চিরুনি অভিযান দিয়ে ইভেন অপারেশন ডেভিল হান্ট দিয়ে আর জেলখানা ভর্তি করা হলো এখনও কট্টর নেতাকর্মী এবং তাদের ট্রেনিংও হয়ে গেছে মানে তাহলে সরকার এতদিন করলো কি এই যে বিশাল বিশাল অভিযান চালিয়েছে করলো কি আচ্ছা তারা বলছে রাজধানী অন্তত পাঁচটি স্থানে ডিজিটাল ডিজিটাল প্রশিক্ষণ প্রশিক্ষণ আমার যোগাযোগ কৌশলের ট্রেনিং দেওয়া হয় বাছাই করা এসব ক্যাডারকে এই প্রশিক্ষণ দেওয়ার ঘটনা ইতিমধ্যে মেজর সাদিকুল হক সে পুরনো মেজর সাদিককে ধরার ঘটনা তারা হচ্ছে গোপালগঞ্জে অনুকূল পরিবেশ প্রশিক্ষণের কিছু তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর এর প্রেক্ষিতে দেশে অবস্থান করা কয়েকজন সাবেক বর্তমান পুলিশ কর্মকর্তা চলছে ইন্টারেস্টিং হলো তারা আরও কিছু সাব হেডলাইন করেছে সে আমি আর বিস্তারিত ওই নিউজে পড়তে গেলাম না মহাসড়ক অচল করার পরিকল্পনা তারপরে নিরাপত্তা সংস্থার সুপারিশ ও প্রস্তুতি সেই সম্পর্কে নিরাপত্তা সংস্থাগুলো কি কি করছে সেগুলো তুলে ধরেছে সবচেয়ে ইন্টারেস্টিং হলো আওয়ামী লীগ ঢাকায় এক লাখ লোক জড়ো করে ফেলবে তেরো নভেম্বর আর এক সপ্তাহের মধ্যে মানে এতে করে কি হবে ঢাকায় যদি এক লাখ লোক আওয়ামী লীগের জমায়েত হয় তাহলে তো আমরা নির্বাচন এই সরকার এগুলো নিয়ে কি ভাববো এখন ইন্টারন্যাশনাল কমিউনিটি এর মধ্যেই একটা অবস্থান নিয়েছে যেটা ছ মাস আগেও কেউ কল্পনা করেনি নিই ছয় মাস আগেও এটা ছিল না এগুলো নিশ্চয়ই আওয়ামী এই যে ইন্ডিয়ায় বসে তারা কাজ করে তারা তাদের সাংগঠনিক কাজগুলো করছে যে ইন্টারন্যাশনাল বড় বড় আই আর কী বলেছে আইআরআই এর যে সুপারিশ করেছে সেগুলো তো এই সরকারের জন্যে খুব একটা সুবিধাজনক অবস্থান নির্দেশ করে না আই আর আই এতই শক্তিশালী একটা অর্গানাইজেশান আইআরআই আমেরিকার বর্তমান ক্ষমতায় থাকা ডোনাল্ড ট্রাম্পের লেবার পার্টি এবং ডেমোক্রেট পার্টি দুইটা দুইটার সমন্বিত একটা শক্তিশালী টিম বাংলাদেশ ঘুরে গেছে পাঁচ দিনের জন্য তারা গিয়ে বলছে যে বাংলাদেশ অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন লাগবে এর আগে তো ছয় মানবাধিকার সংস্থা বলেছে আগামীতে কি কি হবে এবং ভারত শেখ হাসিনাকে আনলক করে দিচ্ছে এরকম খবর করেছে বিবিসি তারপরে আবার ইন্টারন্যাশনাল মিডিয়া অলরেডি বেশ কয়েকটা মিডিয়া নিউজ করেছে কাল থেকে আবার দেখলাম উইকলিতে আগামী সপ্তাহে শেখ হাসিনা ইন্টারভিউ আসছে এই সার্বিক পরিস্থিতি মিলিয়ে এবং দেশের অভ্যন্তরে এই বিএনপি জামাতি ইসলামী এদের যে টানা পড়েন যে অবস্থা তাতে করে সরকার কতটা চ্যালেঞ্জে আছে আর সেই চ্যালেঞ্জের মধ্যে আওয়ামী যদি এক লাখ লোকের জমায়েত সমাগম হয়ে যায় সেই ক্ষেত্রে পরে সিচুয়েশনকে আমরা যদি এইসব রিপোর্ট বিশ্বাস করি আমি জানি না গোয়েন্দা সংস্থা বা পুলিশ এইসব রিপোর্ট করছে কিনা বা এই রিপোর্ট দেখে আবার আমাদের গোয়েন্দারা হাসেন কিনা যে না অতটা না বোধ হয় মানে বিষয়টা বোধ হয় অত সিরিয়াস না নাকি সিরিয়াস যদি সিরিয়াস হয় তাহলে আমাদের জন্য এটা খুব অ্যালার্মিং কারণ আওয়ামী লীগ যদি এক লাখ লোক নিয়ে ভয় নেমে যায় তাদের আবার প্রতিপক্ষ তো বাংলাদেশে স্ট্রং এবং আওয়ামী লীগের ক্ষেত্রে বিএনপি জামাত ইসলামী এনসিপি সবাই একজোট তাহলে সেটা আমাদের জন্য কতটা সংঘাতময় পরিবেশের ইঙ্গিত করে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া